কর্তা বলে কি আমার বাড়ি চলেন, কাছেই এই বাঁশবাগানের পরেই। আমি আছি, গিন্নি আছে, আছে আমার ছয় ছেলে। কতকাল একটু ইলিশ মানে অতিথি সেবা করিনি। চলুন না কর্তা, খাবো।
কি খাবেন?
না, এ খাবো কর্তা।
না মশাই, আমি বাড়ি যাই। আমি তাড়াতাড়ি পা বাড়াতেই হঠাৎ দেখি ঝড়ের থেকে একটা মোটা পুরুষ্ট বাঁশ আপনি নুয়ে পড়েছে মাটিতে, আর কোনো জাদু বলে লোকটা সেই বাঁশের ওপর বসে দোলাচ্ছে আর বলছে,
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই পরাণ চাই গিন্নির সাথে ইলিশ ভাজা খাই। ও গিন্নি কই গেলে গো, দেখে যাও একটিবার, কর্তা এনেছে মস্ত ইলিশ, করবো দুজনে সাবার।
আমার তখন ভয়ে পেটের ভিতর হাত পা ঢুকে যাওয়ার অবস্থা। এদিকে পেটের মধ্যে জিলিপি সিঙ্গারাগুলো বিদ্রোহ শুরু করেছে। বুঝলাম জলদি বাড়ি না যেতে পারলে মহা মুশকিল। এদিকে রাস্তার ওপর বাঁশের ওপর বেশো, এর মধ্যে বেশর গিন্নিও এসে জুটেছে। এতক্ষণে আমি ভালোই বুঝে গেছি যে লোকটা অমন না কিশুরে কেন কথা বলছিল, আর ওর হাতটাই বা এত ঠান্ডা ছিল কেন।
ওগো শুনছো, মাছ দুটো কিন্তু আমার চাই চাই। আর মাছ না হলে এই মনীষীটা দিয়েও তো ভুরি ভোজ হতে পারে।
বুঝলাম ভূতের থেকেও ভূত গিন্নি বেশি বিটকেল। কি আর করি, কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ একটা মাথায় বুদ্ধি এলো। আমি ভূতটাকে বললাম, দেখ আমার পেটটা খুব গুড়গুড় করছে, এখনই কল ঘরে না গেলে যা তা ব্যাপার হয়ে যাবে।
এই রে, আমাদের বাঁশ বাগানে তো কলঘর নেই কর্তা, তা মাছ দুটো দিয়ে না হয় চলে যান, আটকাবনি।
খবরদার, যদি মাছে হাত দিয়েছ তাহলে তোমার এই বাঁশ বাগানে কলঘর হিসাবে ব্যবহার করব, ভালো হবে তো সেটা।
এই না না না, কি মারাত্মক মনীষী রে বাবা। এই বাঁশঝাড় আমার ঘর দুয়ার, আর তুমি কি না সেখানে ম্যাগো। ঠিক আছে, আমরা তোমার মাছ নি।
কিন্তু কর্তা, মাছ যে আমাদের চাই।
এক কাজ করো, তুমি তুমি আর তোমার গিন্নি আমাদের বাড়ি চলো, মাছ ভাজা খাওয়াবো পেট পুড়ে।
এই রে, আমরা তো সরাসরি মানুষের বাড়ি যেতে পারি না কর্তা।
এক কাজ করো, তোমরা দুজন দুটো ইলিশের মধ্যে ঢুকে পড়ো।
কর্তা, মনীষী বাড়িতে আমরা ইচ্ছে মতো রূপ নিতে পারি না যদি তারা নিজেদের অনুমতি না দেয়।
হ্যাঁ জানি তো, আমি বাড়ি পৌঁছে বাড়ির পেছনের পুকুর পাড়ে গিয়ে তোমাদের বেরোতে বলবো, বেরিয়ে আসবে। তারপর মাছ রান্না হলে পেট ভরে মাছ খেও। বেশু আর গিন্নি মিলে একটু শলা পরামর্শ করে টুক করে মাছ দুটোয় ঢুকে গেল। মরা ইলিশ দুটো জ্যান্ত মাছের মতো নড়ে উঠল। আমি আর দেরি না করে দৌড়ে বাড়ি পৌঁছালাম। গিয়ে পিসির হাতে ব্যাগ ধরিয়ে কল ঘরে ঢোকার আগে বললাম, পিসি মাছ দুটো এক্ষুনি কেটে ফেলো, দেরি করো না মোটে, এমন জ্যান্ত ইলিশ কিন্তু পাওয়া যায় না। পিসি তো আনন্দে ডগমগ হয়ে বটি নিয়ে মাছ কুটতে বসে গেল। তারপর সে তো মারাত্মক কাণ্ড। পিসি দেখি বটি ফেলে চিৎকার জুড়েছে। বললাম, কি হয়েছে পিসি?
আমি মাছটা বটিতে ছোঁয়াতে যাব, আর হঠাৎ দেখি মাছ দুটো অবিকল মানুষের মতো কথা বলে উঠল।
সে কি, কি বলল গো? পিসি কিছু বলার আগেই মাছ দুটো নড়ে উঠল। ভেতর থেকে বেশু আর বেশু গিন্নি বলে উঠল।
আমাদের ছেড়ে দেন গো কর্তা, ঘাত হয়েছে আমাদের, আমরা মাছ খাবো নি, আমাদের মাছের ভেতর থেকে বেরোনোর অনুমতি দেন গো কর্তা।
আমাদের ছেড়ে দিন গো কর্তা, ঘাট হয়েছে আমাদের, আমরা মাছ খাবো নি, আমাদের মাছের ভেতর থেকে বেরোনোর অনুমতি দেন গো কর্তা।
বল্টু বাবা, এসব কি রে?
আমি তখন পিসিকে সবটা গুছিয়ে বললাম।
বেশ করেছিস বল্টু, উচিত শিক্ষা দিয়েছিস। দাঁড়া তো, বটি পেতে এখনই দুটোকে কুচো কুচো করব। মানুষদের ভয় দেখানো, তাদের খাবার চুরি করা, মজা টের পাবে এবার।
ও মা ঠাকরেন, দয়া করেন গো মা, আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার ছয় ছেলে, হার্ট অ্যাটাকেই মরে যাব এমন করে ভয় পেলে।
ওরে বেটা বেশো, আবার ছড়া কাটা হচ্ছে, ভূত নাকি হার্ট অ্যাটাকে মরবে।
ও মা ঠাকরেন, এমন শাস্তি দেবেননি গো, ছেড়ে দেন গো।
আচ্ছা আচ্ছা, তোমাদের মাছের ভিতর থেকে বেরিয়ে আসার অনুমতি দিতে পারি, তবে একটা শর্তে।
রাজি রাজি রাজি, এই তিন রাজি কর্তা।
বেশ, তোমাদের কথা দিতে হবে যে ওই বাঁশ ঝাড়ে তোমরা আর থাকবে না। যে গ্রামেই তোমরা থাকবে আর না থাকবে, আর কোনোদিন কোনো মানুষকে ভয় দেখাবে না, বিরক্ত করবে না।
রাজি রাজি, আমরা রাজি কর্তা। আমি আমার বাপের বাড়ির গায়ে কোনো ঝাড় খুঁজে নেব।
আর তোমরা যে এই ঝাড় থেকে গেছো তার প্রমাণ হিসেবে আটখানা মোটা বাঁশ ভেঙে ফেলে রেখে যাবে। আর যদি এর অন্যথা করেছো, জানবে আমি কিন্তু যোগুগুনিনের নাতনি, তোমাদের গুঁড়ো গুঁড়ো করতে এক মিনিটও লাগবে না।
বুঝলে তো, পিসির কথা খেয়াল থাকবে?
থাকবে গো কর্তা, এইবার অনুমতি দেন।
বেশ, বেশো আর বেশো গিন্নি, তোমরা মাছ দুটোর ভেতর থেকে বেরিয়ে আসো। কথাটা বলা মাত্র দুটো ধোয়ার কুণ্ডলি মাছের মুখ দিয়ে বেরিয়ে ফুরুত করে জানলা দিয়ে বাঁশ বাগানের দিকে চলে গেল। খানিক পর বাঁশ বাগানে মরমর শব্দে বাঁশ ভেঙে পড়ল পরপর আটটা।
বলো কি মামা, বেশভূতকে এভাবে জব্দ করলে?
তবে আর বলছি কি, বললাম না বেশো আবার ভূত নাকি, ওদের আবার কেউ ভয় পায়?
সত্যি গো বল্টু মামা, তোমার কত সাহস!
ওই যে একটা কথা আছে জানিস তো, বুদ্ধি যস্য বলং তস্য।
আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন।